আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি আপনাদেরকে দেখাবো fexo fexo fexofenadine hydrochloride group. এটি প্রস্তুত করেছে বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজ আমি আপনাদেরকে দেখাবো এই ফেক্সো কি কাজে ব্যবহার করবেন আপনারা, সেটি আপনাদেরকে আমি আজ জানাবো। এটি নির্দেশনা seasonal allergic rhinitis, chronic idiopathic urticaria. বর্তমানে দেখা গেছে প্রায় ঘরে ঘরেই শিশু হতে শুরু করে বৃদ্ধ সকলেরই সর্দি, ঠান্ডা, কাশি এগুলো হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা এই ফেক্সো ব্যবহার করতে পারি, তবে অবশ্যই একজন রেজিস্টার্ড কৃত ডাক্তারের পরামর্শ নেবেন। আজ আপনাদেরকে এটির ব্যবহার সম্পর্কে জানাবো। তো ব্যবহার বিধি শূন্য থেকে ছয় মাস বয়সের শিশুদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে কি না যাবে কি না সেটির সেটির ব্যবহার বিধি সম্পর্কে জানা যায়নি। তবে অবশ্যই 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 একজন রেজিস্টার্ডকৃত ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করতে পারবেন। আর ছয় মাস থেকে দুই বছরের কম বয়সী শিশুদের জন্য ব্যবহার করবেন দৈনিক দুবার। কিভাবে ব্যবহার করবেন? পনেরো M G two point five M L suspension ব্যবহার করা যেতে পারে প্রথম দিকে। পরবর্তীতে যদি আপনার রোগটি সেরে যায়, কমে যায়, সেক্ষেত্রে আড়াই এমএল করে একবার ব্যবহার করবেন সাসপেনশন।
আর দু বছর থেকে এগারো বছর বয়সী শিশুদের জন্য ব্যবহার করবেন, তাও দিনে দুবার তিরিশ এমজি অথবা ফাইভ এমএল সাসপেনশন ব্যবহার করবেন দিনে দুবার। সেটি প্রথম দিকে, যখন আপনার রোগ সেরে যাবে তখন দিনে একবার ব্যবহার করবেন, তাহলে আপনার চলবে। এবার জানাবো এগারো বছর থেকে তার উপরে অর্থাৎ প্রাপ্তবয়স্কদের জন্য, সেটিও আপনি ষাট এমজি ট্যাবলেট অথবা একশো বিশ এমজি ট্যাবলেট দিনে দুবার ব্যবহার করতে পারবেন। আবার একশো আশি এমজি ট্যাবলেট আপনি দিনে একবার ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে মাত্রা ও ব্যবহার বিধি। এবার জানাবো পার্শ্ব প্রতিক্রিয়া। গর্ভাবস্থায় আপনারা ফেক্সো ব্যবহার করবেন বা করতে পারবেন কিনা, ব্যবহার করলে কোনো সমস্যা হবে কিনা, এটার কোনো সঠিক ব্যবহার বিধি জানা যায়নি যে ব্যবহার করতে পারবেন বা পারবেন না। আর স্তন্যদানকালে মানে মাতৃদুগ্ধ সময়, অর্থাৎ যখন বাচ্চাদেরকে দুধ খাওয়ানো হয় তখন আপনারা অবশ্যই অবশ্যই সতর্কতার সহিত ব্যবহার করবেন। অবশ্যই অবশ্যই একজন পরামর্শ বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নেবেন। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড বাজারজাত করেছেন সিক্স ট্যাবলেট সিক্সটি এমজি, একশো বিশ এমজি, একশো আশি এমজি আকারে। আর fexo syrup সাসপেনশন অথবা মানে সাসপেনশন আকারে ব্যবহার বাজারজাত করেছেন। এটির মূল্য ষাট এমজি খুচরা মূল্য চার টাকা, একশো বিশ এমজি খুচরা মূল্য নয় টাকা, একশো আশি এমজি খুচরা মূল্য বারো টাকা, সাসপেনশন পঞ্চান্ন টাকা। তো আমার ভিডিও আর দীর্ঘায়ু করব না, আজ এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, একটি লাইক দিয়ে দিবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।